রাঙ্গুনিয়া পোমরাই আঞ্জুমানে রহমানিয়া ও মইনিয়া যুব ফোরাম উত্তর পোমরা তিন নম্বর ওয়ার্ড শাখার মাসিক গাউসিয়ায়ে মাইজভান্ডারি ও দাওয়াতুল হাসনা শরীফ অনুষ্ঠিত হইয়ে।
সংবর্ধনা দিয়েছেন, চিরকৃতজ্ঞ প্রকাশ করছি আপনাদের প্রতি, বিশেষ করে
মইনিয়া যুব ফোরাম কেন্দ্রীয় কমিটির জাতীয় কাউন্সিলর মোহাম্মদ আকবর হোসেন রুবেল মাইজভান্ডারি সাধারণ সম্পাদক মনোনীত অনে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানাইয়ে সংগঠনের কর্মকর্তা ও সদস্য হলে।
এবং পাশাপাশি যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে সেই দায়িত্বের সফলতা হচ্ছে আপনারা আমার পাশে থাকবেন।
মইনিয়া যুব ফোরাম কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর হোসেন রুবেল ও আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়ার কর্মকর্তা সদস্য হলে পরিদর্শন করিয়ে রহমানিয়া মইনিয়া সাইফিয়া সুন্নিয়া মাদ্রাসার চলমান হাজ।
মাইজভান্ডার দরবার শরীফে মহাসমারোহে অনুষ্ঠিত হবে। আপনারা সেখানে বাবাজান কেবলা আমাদের দাওয়াত দিয়ে।
দাওয়াতুল হাসনা প্রোগ্রামের সংবর্ধীয় অতিথি।
সভাপতি মোহাম্মদ শাহেদ, সংবর্ধীয় অতিথি জনাব আকবর হোসেন রোবেল ভান্ডারী মাইনিয়া যুব ফোরাম কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। গাউসিয়া মাইজভান্ডারী শরীফ পরিচালনায় মাওলানা মোহাম্মদ নাজের হোসেন ভান্ডারী, মাওলানা মোহাম্মদ বখতিয়ার হোসেন কাদেরী, মাওলানা মোহাম্মদ ইকবাল হোসেন কাদেরী, মাওলানা মোহাম্মদ সরওয়ার আলম ভান্ডারী, মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ, মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
محمد وبارك وسلم. اللهم صل على
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আহমেদ সৈয়দ ভান্ডারী, মোহাম্মদ নুরুল আলম, মইনিয়া যুব ফোরাম রাঙ্গুনিয়া উপজেলা নেতৃবৃন্দ আহমদ মিয়া, সাজ্জাদ হোসেন, তিন নম্বর ওয়ার্ড নেতৃবৃন্দ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাবেদ হোসেন মুন্না, ইমরান হোসেন, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ শাকিল সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
মইনিয়া যুব ফোরামর বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত ওই দিয়ে নলাই আর গণসংবর্ধনা এবং ফুলের শুভেচ্ছা দিয়ে নলাই আই তিন নম্বর সংগঠনের পক্ষতুন, তিন নম্বর ওয়ার্ডের আঞ্জুমানের পক্ষতুন এবং সকল সংগঠনের পক্ষতুন আই তার প্রতি কৃতজ্ঞ প্রকাশ করি এবং ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই দিই যে সমস্ত প্রবাসী ভাইকল যারা এই আয়োজনের লাই আর্থিক দিয়ে সহযোগিতা করছি, মানসিকভাবে সহযোগিতা করছি এবং শ্রম দিয়ে সহযোগিতা করছি, আর আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ প্রকাশ করি। মইনিয়া যুব ফোরামের মাধ্যমে এবং রাঙ্গুনিয়া উপজেলার মাধ্যমে এই মাদ্রাসার সম্পূর্ণ হইব এবং আর দ্রুত চেষ্টা করছি এই মাদ্রাসার হাসার সম্পন্ন করে ফেলাই। এবং
একখান নিয়ত লইরা জন করিব, ইয়ের মাধ্যমে আই আর সিলসিলের মাসাহিকলর রেজামন্দি হাসিল করছ।
আর বাবাজান কেবলা আর মুর্শিদ কেবলার আদেশ কর্ম অনুযায়ী আমরা যেন প্রতি মাসিক দাওয়াত হাসানা শরীফ উপস্থাপন রাখিতে পারি মতো।
এই যে আয়োজন গজ্জি আজকের ছোট ছোট ফল তারা এই আয়োজনের মাঝে আল্লাহর রহমত আইব, এই আয়োজন দিয়ে এই দেশের উন্নতি হইব। ব্যাকুণ ছোট বড় যত আছে ব্যাকুণ আন্তরিকতা মহব্বত দিয়ে এই আয়োজন জারি থাক। এই আয়োজনের লাভ যথেষ্ট যথেষ্ট খুশি হয় যারা যারা বিদেশি হলো, যারা তিন নম্বর ওয়ার্ডের জনগণের সহযোগিতা করছে, সহযোগিতা আল্লাহ আল্লাহ ধন্যবাদ জানায় তারা আল্লাহ।
Cplus Islam, Chattogram.